আমরা তো বলছি অগণতান্ত্রিক। আমাদের দেশের ক্ষেত্রে এক দেশ এক ভোট প্রযোজ্য নয়। আমাদের দেশের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এক দেশ এক ভোট। আমাদের দেশ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, ইউনিটি ইন ডাইভার্সিটি। আমাদের এতগুলি রাজ্য, ফেডারেল স্ট্রাকচার, প্রত্যেকটি রাজ্যে নিজস্ব ইতিহাস, ভূগোল, রাজনৈতিক রসায়ন। এবার দেখুন, আমাদের দেশে তো এরকম বহু উদাহরণ আছে যে অন্তর্বর্তী ভোট এসে যায় দুম করে, লোকসভা মাঝপথে ভেঙে গেল, একটা ভোট এলো। বহু রাজ্য, এ তো কিছুদিন আগে মহারাষ্ট্র মাঝপথে ভেঙে দিয়ে Bjp গঠন করলো। তো একজন মানুষ ভোট দিলে যে 5 বছরই পুরো টার্মটা থাকবে, তো এর তো কোনো গ্যারান্টি নেই। তো তখন এই এক দেশ এক ভোটের মানে কি হবে? তো তাহলে তো আগে তো সেটাকে নিশ্চিত করতে হবে যে একটা ভোট দেওয়া মানে সেটা 5 বছর চলবে। আর 3 নম্বর হচ্ছে যে লোকসভা, বিধানসভা এবং স্থানীয় স্তরের ভোট, এগুলো তো প্রত্যেকটার একটা আলাদা অভিমুখ থাকে, ফোকাস আলাদা, একটা দেশ গড়ার, একটা রাজ্য গড়ার, একটা স্থানীয় পুরসভা বা পঞ্চায়েত গড়ার, এগুলোকে একসঙ্গে একজন ভোটারকে এক মুহূর্তে সিদ্ধান্ত নিতে দিলে সেটা গণতন্ত্রের পক্ষে খুব ইতিবাচক হবে বলে আমরা মনে করি না।